সবাইকে আসসালামু আলাইকুম, লেট ঈদ মুবারক। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাকে দেখছেন আশা করি সকলে অনেক অনেক বেশি ভালো আছেন। আমি রাকিব খান ফ্রম tGal চলে আসছি নতুন একটা ভিডিওতে। আজকের ভিডিওতে বেসিক্যালি আপনারা অফিসের নতুন আপডেটটা পেয়ে যাবেন। আমি গতকাল বাংলাদেশে চলে আসছি আলহামদুলিল্লাহ। আমি যাদের সাথে দেখা করতে পারি না রিয়াদে গিয়ে, আপনাদের কাছে আমি আন্তরিকভাবে দুঃখিত এবং লজ্জিত। আসলে আমার খুবই ইম্পর্ট্যান্ট একটা টাস্ক ছিল আসছে, মানে এই ফাইলগুলো আমার আসলে জমা করতে হতো ফর মালয়েশিয়া। তো আমি আসলে কোনোভাবেই যাইতে পারিনি, আমি আন্তরিকভাবে এগেইন দুঃখিত। আমি চলে আসছি গতকাল রাতে এবং আলহামদুলিল্লাহ যেই কাজের জন্য আমি আসছিলাম সবগুলো সাকসেসফুলি সলভ করে আমি হচ্ছে অন ক্যামেরায় বসছি। সো যাদের পেন্ডিং আছে রিগার্ডিং মালয়েশিয়া আপনারা একটু ওয়েট করেন, ইনশাল্লাহ আমি যাদেরকে আগে নিয়ে রাখছিলাম একটু সময় লাগবে, বাট আপনারা ইনশাল্লাহ আপনাদের ভিসাটা পাবেন। আমি আপনাদেরকে আপডেটটা দিচ্ছি অফিস খোলা এবং আদার্স জিনিসপত্র নিয়ে। এই মুহূর্তে কোন দেশ নিয়ে কাজ করতেছি রাইট now, কালকে থেকে অফিস খুলবে, মানে বেসরকারি অফিসগুলো আগামীকাল থেকে ওপেন, আর রোববার থেকে হচ্ছে আপনার সরকারি অফিসগুলো ওপেন। তো আমাদের অফিস আগামীকাল সকাল দশটা থেকে ওপেন থাকবে আলহামদুলিল্লাহ যথারীতি। সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টা অবধি অফিসের টাইম আমাদের। আমার হয়তো আধা ঘন্টা লেট হতে পারে, সাড়ে দশটা থেকে অফিসে পাবেন। পেন্ডিং কাজগুলো আমি তো আপডেট দিই। যারা নেজম্যান পার্টনার্স কোম্পানির ইলেকট্রিশিয়ানে টিকছিলেন আপনাদের মেডিকেলের জন্য কালকে হয়তো পাসপোর্ট পাবো, কালকে মেডিকেল করাইতে পারবো না, আমি এক্সট্রিমলি সরি। পরশু দিন থেকে ইনশাল্লাহ আপনাদের মেডিকেল করে দিব যদি সব ঠিকঠাক থাকে। আমি কালকে কল দিয়ে আপনাদেরকে ইনফর্ম করলে যে আপনারা চলে আসবেন। শাপুরজি পালনজি কোম্পানির জন্য আমরা পাসপোর্ট নিচ্ছি, এখানে লম্বা একটা ট্রেড আছে, একটা ভিডিও আপলোড করা আছে, আপনারা দিতে পারবেন। শাপুরজি পালনজি কোম্পানির জন্য পাসপোর্ট নিচ্ছি। নেজমা ইউনাইটেড ইন্ডাস্ট্রিজ, যেটা আপনারা ঈদের আগে অনেকেই প্রি সিলেকশন দিয়েছিলেন বা ফাইনাল ইন্টারভিউ দিয়েছিলেন, চোদ্দো পনেরো ষোলো এই তিন দিন ফাইনাল ইন্টারভিউ হবে এগেইন। নতুন করে আপনারা যদি চান ওয়েটার, টি বয়, তারপর এইটার একটা লম্বা সার্কুলার দিয়ে আছে, দেখে নিতে পারেন কষ্ট করে। এই ক্যাটাগরি যারা দিতে চান আপনার আগামীকাল থেকে পাসপোর্ট সাবমিট করতে পারবেন। আরেকটা কোম্পানি ছিল আপনার বিআর ক্যাট, ওটার জন্য আমরা পাসপোর্ট নিচ্ছি। মোটামুটি ক্লিনার কনস্ট্রাকশন এই ক্যাটাগরির জন্য আমরা সৌদি আরবের পাসপোর্ট নিচ্ছি। কাতারের কোনো ভিসা আমাদের কাছে এই মুহূর্তে নাই। দুবাইয়ের হেল্পারের জন্য পাসপোর্ট নিচ্ছি, কুয়েতের ক্লিনারের জন্য পাসপোর্ট নিচ্ছি। মালয়েশিয়ার জন্য নতুন করে আমরা কোনো পাসপোর্ট নিচ্ছি না এই মুহূর্তে। মালয়েশিয়ার নতুন করে নেওয়ার মতো কোনো মানে সুযোগ আমার কাছে নাই সত্যি কথা বলতে। যদি ভবিষ্যতে সবগুলো সেক্টর খুলে একটা সম্ভাবনা হয়তো আছে, দেন আপনাদেরকে ইনফর্ম করবো। রাইট now নতুন করে মালয়েশিয়ার জন্য কোনো পাসপোর্ট আমি নিচ্ছি না। যেগুলো আছে আমাদের পেন্ডিং আমরা ট্রাই করতেছি এগুলোকে সলভ করে দেওয়ার জন্য। ইনশাল্লাহ একটু সময় লাগবে, বাট সবগুলোই সলভ হয়ে যাবে, যেজন্য আমরা এত কষ্ট করে আসা। সৌদি আরবের ক্ষেত্রে আমি ঘুরে এসে অনেক কিছু বিষয় দেখছি যেটা আসলে একটা ভিডিওতে বলা সম্ভব না, আমি বলবো না। আমি শুধু একটা জিনিস বলি যে আল্লাহু আকবার, নিজের চোখে অনেক কিছু না দেখলে আসলে বিশ্বাস করা সম্ভব না। সো আমরা একটা জায়গায় আমি পার্সোনালি খুব বেশি স্ট্রংলি কাজ করব, সেটা হচ্ছে উইদাউট ইন্টারভিউ বা কোম্পানির ব্যাকগ্রাউন্ড না জেনে লোক পাঠাবো না। এই বিষয়টাতে আমি একদমই খুব স্ট্রিক্টলি হচ্ছে যে ইয়ে করবো, মেনটেন করব। উইদাউট ইন্টারভিউ এবং ভালো কোম্পানি ছাড়া কোনো সাপ্লাই কোম্পানিতে লোক পাঠাবো না। ভাই আমি দেখে আসছি যে একজন প্রবাসী যেই স্বপ্ন নিয়ে বিদেশ যায়, এমনও ভাই আছে যার ধরেন ছয় মাস এক বছর লাগছে শুধুমাত্র ওই দেশে সেটেল হয়ে একটা কাজ পাইতে, ওয়ান ইয়ার দেড় বছরও লাগছে, এমন ঘটনাও আছে। মানে সে তার পাসপোর্ট রাইখে পালাইয়া চলে আসছে ওই জায়গা থেকে, এমন ঘটনাও আছে। এটা আমার মানে মৌখিক কোনো বয়ান না। আপনি যদি সৌদি আরব থেকে থাকেন বা ওই দেশে যেয়ে থাকেন, এটা প্রত্যেকেই জানবেন। হ্যাঁ, অনেক ভালো লোকও আছে যারা ধরেন ওয়ান লাখ প্লাস টাকা আর্ন করতেছে, এমন লোকও আছে, আলহামদুলিল্লাহ আমিই পাঠিয়েছি। আবার এমনও লোক আমি দেখে আসছি যার তিন মাসে একদিনও বেতন পায় নাই, বা চার মাস তিন মাস না খেয়ে থাকতে হয়েছে, ঠিকঠাক মতো খাবার পায় নাই। আর এই লোন করে টাকা দিয়ে বিদেশ যাওয়ার পরে যাওয়াটা খুব সহজ, বাট চাইলেই না ফেরত আসা সম্ভব না। মানে কাজ পায় না, না খেয়ে আছে, বাট চাইলেই সম্ভব না। কেন সম্ভব না? উনি ধরেন ঋণ করে গেছে, আসলে ঋণের টাকা কে দিবে, আমার ফ্যামিলি না খেয়ে মরবে। সো একটা আশার আলো নিয়ে থাকে যে আল্লাহ থাকি দেখি একটা ব্যবস্থা হয় কিনা। দিন শেষে ব্যবস্থা হয় হয়তো বা, আলহামদুলিল্লাহ। দুই বছর পরেও সেই লোক হয়তো আকামা করছে, কাজ করতেছে, এখন ভালো আছে, বাট ওই যে দুই বছর তার উপরে ঝড় গেছে, এইটা আসলে পৃথিবীর কেউ তাকে ফেরত দিতে পারবে না। আমার ক্ষেত্রে আমার ধরেন ইমার্জেন্সি কাজ পড়ে গেছে, আমার মনে হচ্ছে আমার আসা দরকার। আমার রিটার্ন টিকিট ছিল পাঁচ তারিখ, পাঁচই এপ্রিল, বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে। তো আমার ইমার্জেন্সি আসতে হবে, আমি সৌদি এয়ারলাইন্সে টিকিট করে আপনার আঠাইশশো রিয়াল দিয়ে টিকিট করছি, জাস্ট অন হয়ে আসার জন্য, ঢাকা মানে ঢাকায় আসার জন্য। তো আমার হয়তো টাকা ছিল এই জন্য আমি আসতে পারছি, বাট একজন প্রবাসী কিন্তু চাইলেই আসতে পারবে না। তো এই অনেক বিষয় ক্যালকুলেশন। সৌদি আরব থেকে আসার পর একটা ঘুম দিয়েছি ঠান্ডা মাথায়, আগে অনেক কিছু দেখে আসছি, আলহামদুলিল্লাহ, তাওয়াক্কাল তো আল্লাহ, আল্লাহ আমার উমরা কবুল করুক, আমার জন্য দোয়া রেখেন। আপনাদের প্রতি আমার একটা রিকোয়েস্ট থাকবে, যারা আমাকে দেখেন ইউটিউবে ফেসবুকে, ভাই ভালো কোম্পানি ছাড়া বিদেশ যাবে না, বিশেষ করে সৌদি আরবিয়াতে না। মালয়েশিয়ার বিষয়টা ডিফারেন্ট, ওইখানে হয়তো কোনো না কোনো একটা অবস্থা হয়, বাট সৌদি আরবিয়াতে অবশ্যই ভালো সুযোগ আছে, কাজ আছে, ভালো কোম্পানি আছে, আপনি যান, আমি দোয়া করি যার যে এজেন্সি ভালো লাগে তার মাধ্যমে যান। বাট কোম্পানি সম্পর্কে না জেনে বা নিজের আপন ভাই বোন বা মামা খালু ছাড়া, আত্মীয়র মাধ্যমে আত্মীয় বা অন্যের মাধ্যমে পরিচয়, এরকম যদি কেউ হয়, ওই ব্যক্তিকে প্রপারলি না জেনে বা কোম্পানি সম্পর্কে টোটালি না জেনে একটু হিসাব কিতাব করে যাবেন। এই রিকোয়েস্টটা আমার থাকবে। যারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছেন আপনাদের প্রতি অনেক বেশি কৃতজ্ঞতা এবং ভালোবাসা। যারা করেন নাই, রিকোয়েস্ট থাকবে, যদি ভালো লাগে please do subscribe our channel. আমরা একজন প্রবাসীকে সম্পূর্ণ বিনা খরচে দেশের বাইরে পাঠাবো, সেটা হচ্ছে তেইশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ অ্যানাউন্সমেন্ট হবে যে কাকে পাঠাচ্ছি বা কে জিতলো এই ভাগ্যবান ব্যক্তি। সো যেটা করতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আগামীকাল থেকে আমাদের অফিস যথারীতি খোলা থাকবে, আমাকে অফিসে পাবেন, যেহেতু আমি বাংলাদেশে চলে আসছি আলহামদুলিল্লাহ, সেফলি রিচ করছি। আগামীকাল সকাল দশটা থেকে আমাদের কার্যক্রম যথারীতি চলবে। যাদের মেডিকেল পেন্ডিং আছে আমরা কালকে কল করবো, কালকে কেউ মেডিকেলের জন্য না আসার অনুরোধ থাকবে, বাট দুজনের ফিঙ্গার আছে সাত তারিখে, কালকে সে পাসপোর্ট কালেক্ট করে নেবেন, কালকে বা ছয় তারিখে কালেক্ট করে নেবেন। সুমন ভাই একজন ভাই আছেন শাপুরজি পালনজির, আর কিছু ফিঙ্গার আছে দশ তারিখে, আপনারা আপনাদের প্লিজ পাসপোর্ট কালেক্ট করে ফিঙ্গারের ব্যবস্থা করেন, ফিঙ্গার করে ফেলেন। যাদের ভিসা পেন্ডিং আছে আপনারা পেয়ে যাবেন, এখন ভিসা স্টার্ট শুরু হবে ইনশাল্লাহ, রোববার থেকে হয়তো এম্বাসি সাবমিশন নিবে। আর যাদের পূর্ববর্তী পেন্ডিং আছে আপনারাও পাবেন। ইন্টারভিউর জন্য আমরা পাসপোর্ট নিচ্ছি আরেকবার বলি, শাপুরজি পালনজি কোম্পানি, তারপর হচ্ছে আপনার নেজমা ইউনাইটেডের জন্য পাসপোর্ট নিচ্ছি। নেজমা অ্যান্ড পার্টনার্সের হেল্পারের জন্য অনেকেই দেখলাম নক করছেন। খুব সুন ইনশাল্লাহ একটা অ্যানাউন্সমেন্ট আসবে, যখনই অ্যানাউন্সমেন্ট আসবে আমরা আপনাদেরকে বলে দিব। এলএনটির একটা ইন্টারভিউ হবে। এখন অনেকগুলো কোম্পানির পেন্ডিং কাজ হবে। এলএনটির দুটো ফ্লাইট আমাদের পেন্ডিং ছিল, আমাদের রাসেল আহমেদ আর হচ্ছে আমাদের ইলেকট্রিশিয়ান কামরান ভাই, আপনাদের টিকিট হয়ে গেছে, আমি অলরেডি একজন টিকিট করে দিছি। আপনাদের নয় তারিখে প্রবাবল ফ্লাইট, কালকে আমি কল দিয়ে কনফার্ম করে দিব। পেন্ডিং ফ্লাইট যেগুলো আছে চলে যাবে অ্যাজ ইউজুয়াল। আমি কয়েকটা বিষয়ে খুব মানে সতর্ক থাকবো এখন থেকে, বিশেষ করে সৌদি আরবের ক্ষেত্রে। ভাই আপনি যদি আমার মাধ্যমে বিদেশ যান, গিয়ে যেন সাপ্লাই কোম্পানিতে না পড়েন। আমি দেখে আসছি কান্না কী জিনিস, আমি দেখে আসছি হাহাকার কী জিনিস, আমি দেখে আসছি মানে না খেয়ে থাকা কী জিনিস, নিজের চোখে দেখে আসছি ভাই। মানে বাস্তব অভিজ্ঞতা থেকেই বলতেছি, সাবধান। অবশ্যই আপনি বিদেশ যাবেন, ভালো কোম্পানি যান, আমি দোয়া রাখি, বাট এমন বিদেশ যাবেন না যে বিদেশ গিয়ে আপনি হয়তো আপনি যে না খেয়ে আছেন, কান্না করতেছেন, এটা বাড়িতে বলতে পারতেছেন না, এমন সিচুয়েশন তৈরি হয়। আপনি না খেয়ে আছেন বলে আপনার বাবা মা কান্নাকাটি করে বলে দেশে চলে আসো, তো আপনি হয়তো লজ্জায় বা বিভিন্ন কারণে বলতে পারতেছেন না। তো ওভারঅল সব কিছু মিলে আমার রিকোয়েস্ট থাকবে, আপনি বাংলাদেশের যে কোনো একটা এজেন্সির মাধ্যমে যান, বৈধ এজেন্সি, বাট ভালো কোম্পানি যান ভাই। আর আপনারা যারা কনস্ট্রাকশনকে ভয় পান যে কনস্ট্রাকশনে গেলে মরে যাবো, ক্লিনারে খুব মজা, তাদের উদ্দেশ্যে একটা কথা বলবো ভাই, in some cases construction work worker is living a better life than a cleaner. আপনার অনেক ভালো লাইফ করছে যারা কনস্ট্রাকশন আছে, টাইম টু টাইম ডিউটি শেষ, ক্লিনারের কাজের অনেক প্যারা আছে, এটা আপনারা গিয়েই মানে বুঝতে পারবেন। এবং একটা কোম্পানিতে কিন্তু একশো ক্লিনার নিতে পারে না, বাট কনস্ট্রাকশনে নেয়। আর যেই পরিমাণ প্রজেক্ট সৌদি আরবে পেন্ডিং আছে, যেই পরিমাণ কাজ বা ওয়ার্কার লাগবে, দুই হাজার চৌত্রিশ পঁয়ত্রিশ অবধি বাংলাদেশ থেকে ইনশাল্লাহ হিউজ ওয়ার্কার ভাই নিবে। তবে আপনারা দেখে শুনে যাচাই বাছাই একটা ভালো কোম্পানিতে যাবেন, যেন আপনি যাওয়ার পরে কোনোভাবে প্রতারিত না হন। আপনি প্রতারিত হয়ে বিদেশ গিয়ে লাভ নাই। আর আমাদের পক্ষ থেকে অ্যাটলিস্ট আমি আপনাকে ইনশিওর করবো, আমি রাকিব খান ফ্রম tGal বলেন আর ফায়াজ ইন্টারন্যাশনাল বলেন, মানে আমার অফিস, কোনোটা থেকেই আমরা এমন কাউকে পাঠাবো না যে উনি যাওয়ার পরে আমাদের নামে মক্কা শরীফে অভিশাপ দেয় যে ভাই আল্লাহ তুমি একে দেখে নিও ভাই, এটা যেন না হয়, এইটা আমি স্ট্রিক্টলি ইনশিওর করবো। অনেকেই কাফালার ভিসা খুঁজতেছিলেন যে ভাই রেস্টুরেন্ট বা কফি শপের জন্য অ্যাপ্লাই করতে চাই, আপনারা করতে পারেন, তবে আমরা দেখবো যে আপনি আসলে ওই কাজটার যোগ্য কিনা। এখন এমন একটা লোককে আমরা কাফালার জন্য পাঠাই দিলাম যে লোক ধরেন ইংরেজি পারে না বা হিন্দি বুঝে না, দেখতে শুনতে স্মার্ট না, সুদর্শন, তাহলে তাকে কেন কাফালাতে মানে কফি শপে বা কাফালা হবে, বার্গার শপে কাফালা হবে বা হোটেলে কাফালা হবে, হবে না তো, তাই না? এই জিনিসটা জেনে বুঝে যাবে না। যারা কাফালার জন্য আসবেন আমি বলবো যে ভাই তিন মাস সময় লাগবে, সবাই এক মাস পনেরো দিনের বয়ান দিবে, আমি এটা পারবো না, ফাও ইয়ে করে লাভ নেই। তিন মাস সময় লাগবে আপনি যাওয়ার পরে কাফালা হইতে, যদি এই মেন্টালিটি থাকে তাইলে you can come. হ্যাঁ, আপনি যাওয়ার পনেরো দিন থেকে এক মাসের মধ্যে কাজ বুঝে পাবেন, it's different scenario, but কাফালা হইতে সময় লাগবে। তিন মাস সময় দিবেন কাফালা হওয়ার জন্য। আপনি যদি কাফালা না হইতে পারেন বা কাফালা না হয়, আপনাকে পুলিশ ধরে পাঠিয়ে দেয় বাংলাদেশে, Will take the liability, কোনো সমস্যা নেই আলহামদুলিল্লাহ। যেহেতু আপনি আমার মাধ্যমে যাচ্ছেন, আপনাকে ধরেন তিন মাস পরে আপনি কাফালা হইতে পারেন নাই, আপনার কোনো সমাধান হয় নাই, আপনাকে পুলিশ ধরে বাংলাদেশে পাঠাই দিয়েছে বা আপনি চলে আসছেন বাধ্য হয়ে, তখন আপনার জরিমানা আমি দিয়ে দিব। এইটুকু ইনশিওর করে আপনাকে পাঠাবো। যারা মানে ফ্রি ভিসা খুঁজতেছিলেন যে ভাই ফ্রি ভিসা যাবো আমি গিয়ে ওখানে কাফালা হয়ে যাবো, আপনারা আসতে পারেন অফিসে আলহামদুলিল্লাহ। পনেরো মাসের ইকামা সহ যারা ভিসা খুঁজছেন যে আমি পনেরো মাসের ইকামা লাগবে আমার, মানে তিন মাস তো ফ্রি হয় এক ইকামা আর বারো এক বছরের, তো পনেরো মাসের ইকামা সহ আমার ভিসা লাগবে, এইটা অ্যাভেলেবেল অপশন আছে। আরামকো প্রজেক্টের জন্য আমরা কিছু ভিসা করবো, সেটা পনেরো মাসের ইকামা সহ। আর কাফালার জন্য তাদেরকে পাঠাবো, আপনি যদি কাজ কাফালা না হতে পারেন ফেরত আসেন, আমরা আপনাকে জরিমানা দিব, এইটা বুঝেই আমি পাঠাবো। আপনারা চাইলে আমাদের অফিসে ভিজিট করতে পারেন, ফায়াজ ইন্টারন্যাশনাল এইচ সেভেন্টি নাইন, পঞ্চম তলা, ব্লক-জি, চেয়ারম্যানবাড়ি, বনানী, ঢাকা। ফায়াজ ইন্টারন্যাশনাল আপনারা খুঁজে পাবেন খুবই সহজে, সেটা হচ্ছে বনানী চেয়ারম্যানবাড়ি নামবেন, বনানী চেয়ারম্যান বাড়ি নেমে রাস্তার পশ্চিম পাশে দেখবেন জনতা ব্যাংক আছে, জনতা ব্যাংকের পাশের বিল্ডিং কিসমত হোটেল, কিসমত হোটেলের পাঁচতলায় হচ্ছে আমাদের অফিস। আগে যেটা হচ্ছে আল ফাইহান, ওইটা হচ্ছে তিনতলায়, আর এটা হচ্ছে পাঁচতলায়। আল ফাইহান হচ্ছে ফায়াজের ভাই, হ্যাঁ মানে আমার ভাগ্নে, একই নামে লাইসেন্স। সো আমার জন্য দোয়া রাখবেন। আর আপনাদের এখন যেহেতু অফিস মানে রমাদান চলে গেছে খোলা, আপনাদের কফি খাওয়ার ইনভাইট হলে আইসেন, ইনশাল্লাহ কফি খাবো একসাথে। আপনার যে কোনো প্রয়োজন আসতে পারেন, ভাই আমার একটা বিষয়ে পরামর্শ লাগবে, you can come. তবে আবার এমন পরামর্শ যেন চায় না যেটা আমার মানে রেঞ্জের বাইরে, ওইটা আমি দিতে পারবো না। সো আশা করি সকলেই ঈদ ভালো কাটাইছেন। কালকে থেকে আমাদের কর্মজীবন শুরু হচ্ছে আলহামদুলিল্লাহ, প্রত্যেকেরই মোটামুটি আশা করি সকলেরই ঈদ এগেইন ভালো কাটছে। আর আপনাদের আমি সবার জন্য দোয়া করছি উমরা করতে গিয়ে আলহামদুলিল্লাহ। আমি আল্লাহর কাছে একটা কথাই বলছি যে আল্লাহ পৃথিবীতে জনক যত মানুষ আছে সবাইকে তুমি ভালো রাখো এবং ইমানের সহিত ভালো রাখো, এইটা হচ্ছে বিষয়। ভালো থাকবেন সকলে, দেখা হবে নতুন একটা ভিডিওতে, সে অবধি আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।